জলের মধ্যে শুধু এটা মিশিয়ে চুলে মেখে ফেলো, চুল মাত্র তিন দিনে এত লম্বা ঘন হবে। যদি তুমিও তোমার চুলকে এত লম্বা করতে চাও, এই ভিডিওতে আমি একটা এমন রেমেডি বলবো যেটা একদম ফ্রিতে তৈরি হবে এবং আমার বলা উপায়ে এটি লাগালে মাত্র তিন থেকে চার দিনে এরকমই রেজাল্ট তোমরা পাবে।
মাত্র এক সপ্তাহ এই রেমেডিটা চুলে লাগিয়ে নাও, শুধুমাত্র সাত দিন এটা ব্যবহার করো, চুল এত দ্রুত লম্বা হবে যে বিরক্ত হয়ে তোমার চুল কাটতে হবে। Hi guys, my name is Kusum. যারা চ্যানেলে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকমই নিত্য নতুন ঘরোয়া টিপস পেতে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে। তো চলো যাওয়া যাক মেন ভিডিও পার্টে।
চুল যেখানে একদম শেষ হয়ে গিয়েছিল সেখানে চুলে ভরে যাবে, চুল অনেক দ্রুত লম্বা হবে। যাদের চুল খুব ছোট ছিল, এমন চুল সারা বছর ধরে একদম বড় হচ্ছিল না যাদের, তাদের চুল লম্বার বুস্ট হবে, যাদের চুল লম্বায় বুস্ট হবে। আর যদি তুমি ইন্টারনেটে সার্চ করছো যে চুল কিভাবে খুব তাড়াতাড়ি লম্বা করবে, কিভাবে খুব দ্রুত বড় করবে, তো এই রেমেডিটা শুধু তোমার জন্য। এটা চুলে একদিন তুমি মেখে দেখো, এটা চুল পড়া একদিনে বন্ধ হবে, একদিনে এটা তোমার সব প্রবলেম দূর করবে। এই বর্ষাতে আমার তো চুল ভীষণ পরিমাণে উঠছিল, শুধুমাত্র একদিন এটা আমি চুলে লাগিয়েছি, একদিনেই চুল পড়া বন্ধ হয়ে গেছে। এই উপায়টি আমি মাসির থেকে জেনেছি। আর মাসির চুল এত লম্বা, আমি একটা ক্লিপ পাশে অ্যাড করে দেব, মাসি জানে না এই ক্লিপটা যে আমি তুলেছি, বাট আমার যদি এই ভিডিওটা দেখে তাহলে দেখলে বুঝতে পারবে যে মাসির চুলটা লুকিয়ে লুকিয়ে আমি তুলে এনেছি। তো পিছন থেকে তোমরা দেখতেই পাচ্ছ কত লম্বা চুলটা, একদম পুরো হাঁটুর নিচে অবধি। এই সহজ রেমেডিটা তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব, এটা কিন্তু আমি মাসির থেকেই জেনেছি। চুলকে তোমরাও যদি এত লম্বা করতে চাও, শুধুমাত্র এই ভিডিওটা শেষ অবধি দেখে নাও। তো বন্ধুরা, এটা হলো রোজমেরি লিভস, বাজারে খুব কম দামে পেয়ে যাবে। আর এই রোজমেরি দিয়ে বাজারে বহু তেল, বহু শ্যাম্পু পাওয়া যায়, যেগুলো দাবি করে যে চুল পড়া কমায়, চুলের গোড়া মজবুত করে, চুলকে খুব দ্রুত লম্বা করে, স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। কিন্তু আমার বলা উপায়ে এই পাতা তোমরা চুলে মাখলে চুল কোমর অবধি হওয়ার স্বপ্ন আর কেউ আটকাতে পারবে না। আজ তোমরা বুঝতে পারবে যে এই রোজমেরি তোমাদের চুলকে কিভাবে এবং কত দ্রুত লম্বা করতে পারে। তোমরা হয়রান হয়ে যাবে যে ঘরেই থাকা এই একটিমাত্র পাতা, এই পাতা দিয়ে চুলে এইভাবে মাখলে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, চুলের ফলিকলকে শক্তিশালী করে তোলে। কিছুই করতে হবে না, শুধুমাত্র এই শুকানো রোজমেরি গাছকে এইভাবে নিয়ে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি একটা সসপ্যান বসিয়েছি এবং তাতে এক গ্লাস মতো জল ঢেলে দিয়েছি।
এবং তার মধ্যে শুকানো রোজমেরি পাতা তিন থেকে চার চামচ দিয়ে দাও। এখানে আমি দুই থেকে তিন চামচের মতো দিয়ে দিয়েছি। যদি সতেজ রোজমেরি লিভস তোমরা পেয়ে যাও তাহলে সেটা কিন্তু রোদে শুকিয়ে ব্যবহার করবে। যদি সতেজ একদম ফ্রেশ লিভস তোমরা পেয়ে যাও আশেপাশে কোথাও থেকে, তো সেটা কিনে রোদে শুকিয়ে ব্যবহার করবে। তাছাড়া আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি, খুবই কম দামে তোমরা পারচেস করে নিতে পারবে। আর এইভাবে বানিয়ে রোজ মাখলে রোজমেরির এই লিভস তোমার চুল পড়া কমাতে, চুলের বৃদ্ধি করতে, চুলকে বাড়াতে এবং মাথার ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। এইভাবে রোজমেরির পাতা জলে দিয়ে দশ থেকে কুড়ি মিনিট ফোটালেই দেখবে জলের রঙটা সবুজ হয়ে যাবে। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নিতে হবে। এটা এবার আমরা একদম ঠান্ডা করে নেব। দেখো কত সুন্দর একটা কালার বেরিয়ে এসেছে। রোজমেরি চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। টাক মাথাতে অবধি দেখবে ছোট ছোট নতুন চুল গজাবে এই রোজমেরির ব্যবহারের ফলে, এবং ফলিকলকে শক্তিশালী করে দেয়, ফলে খুব দ্রুত চুল লম্বাও হয়। এটা রক্ত প্রবাহকে উন্নত করে এবং চুলের ফলিকলকে পুষ্টি যোগায়, ফলে চুল পড়া কমে। তো ঠান্ডা হওয়ার পর জলটা আমি ছেঁকে নিলাম। এই রসটা বা এই জলটা তুলোর সাহায্যে চুলের গোড়ায় দিতে হবে। তো রেডি মাসির বলা সেই ম্যাজিক্যাল হেয়ার গ্রোথ টনিক। বন্ধুরা বন্ধুরা এটা চুলের গোড়ায় লাগালে চুলের গোড়ায় অক্সিজেন আর নিউট্রিশনগুলো যাবে, খুব ভালো করে পৌঁছাবে, খুব ভালো করে পৌঁছতে আরম্ভ করবে, হেয়ার ফলিকলসকে অ্যাক্টিভ করে দেবে, যাতে চুলে যে সমস্ত ফলিকল বন্ধ হয়ে গিয়েছিল আবার গ্রো হতে আরম্ভ করবে। তো হ্যাঁ বন্ধুরা, এই রেমেডিটা চুলকে শুধুমাত্র লম্বাই করে না, চুলের পড়া বন্ধ করে, চুলকে ঘন করে এবং চুলে একটা শাইন নিয়ে আসে। সময়ের আগে যে সমস্ত চুল সাদা হয়ে গেছে, যাদের সেই সমস্ত সমস্যা রয়েছে যে খুব তাড়াতাড়ি চুল সাদা পাকা হয়ে যায়, সেই সাদা চুলকে গোড়া থেকে কালো করে। এটা ব্যবহারের ফলে তোমার চুলে কোনো রকম কেমিক্যাল আর ব্যবহার করতে হবে না। এটা একশো পার্সেন্ট ন্যাচারাল। এর জন্য মাত্র দুই চামচ, দুই থেকে তিন চামচ রোজমেরি পাতা এক গ্লাস জলে মিশিয়ে নাও। এইভাবে জলে ফুটিয়ে সেই জল দিয়ে চুলে ম্যাসাজ করো। রোজমেরির অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান মাথার ত্বকের খুশকি ও চুলকানি কমাতে সাহায্য করে। এটা দিয়ে চুলের গোড়ায় ম্যাসাজ করলে চুলের উজ্জ্বলতা বাড়ায় এবং মসৃণতা ফিরিয়ে আনে, ফিরে আসে। রোজমেরি মাথার ত্বককে সুস্থ রাখতে এবং বিভিন্ন সমস্যা যেমন লালচে ভাব, জ্বালা পড়া কমাতে সাহায্য করে। এবার কিন্তু এটা শুধুমাত্র জল জল না, এটা তোমার চুলের জন্য প্রপার একটা সিরাম তৈরি হয়ে গেছে, যেটা তোমার চুলের গ্রোথটাকে বুস্ট করে দেবে খুব তাড়াতাড়ি। রোজমেরি তার সেই সমস্ত গুণাগুণ এই তার সেই সমস্ত এক্সট্র্যাক্ট বলো এই জলের মধ্যে দিয়ে দিয়েছে। তোমরা অনেকেই হয়তো মার্কেটে সিরাম মাখো, কিন্তু বেশিরভাগ সিরামে কিন্তু সালফেট নামক কেমিক্যাল আছে যা চুলের জন্য খুবই ক্ষতিকর। তাই মার্কেট থেকে সিরাম কেনা বন্ধ করো। তাই তো আজকাল প্রায় সবার একই সমস্যা, চুল অনেক বেশি পড়ছে, স্ক্যাল্প দেখতে শুরু করে দিয়েছে, স্ক্যাল্প দেখা যাচ্ছে, টাক পড়ে গেছে, চুল পাতলা হয়ে গেছে, চুল লম্বাই থেমে গেছে, চুলের লম্বাই থেমে গেছে। আর এই সমস্ত সমস্যার সমাধান এই শুধুমাত্র সিরামটা। তো এই হেয়ার গ্রোথ সিরামটা তোমরা বাড়িতে বানাও না, চুলে লাগাও, তুমি একশো পারসেন্ট রেজাল্ট পাবে। এবং আমি গ্যারেন্টি দিচ্ছি, এইভাবে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে যদি ভালো করে ম্যাসাজ করো, দেন এক থেকে দুই ঘন্টা পর চুল ধুয়ে নাও। চুলে শ্যাম্পু করার কোনো দরকার নেই, কিন্তু এটাতে এটাতে কোনো তেল নেই, তাই এটা তেল চিটচিটে করবে না তোমার চুলকে। এবং এটা কিন্তু এমনি এমনি কিছুক্ষণ পর দেখবে শুকিয়ে গেছে, কিছুক্ষণ পর কিছুক্ষণ ফেলে রেখে দিলে চুল এমনি শুকিয়ে যাবে। এটা তোমরা যে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, এটা একটা কন্টেনারে ভরে, যে কোনো কন্টেনারে ভরে, যদি সেটা হয় এয়ার টাইট আরও ভালো হয়, তো কাঁচের এয়ার টাইট কন্টেনারে ভরে স্টোর করে রেখে দিতে পারো। তাছাড়া যে কোনো বটলে ভরে ফ্রিজে রেখে দিতে পারো, ফ্রিজে রেখে ব্যবহার করতে পারো। তো এটা এইভাবেই স্টোর করে ফ্রিজে রাখি আমি। আমি মার্কেট থেকে কোনো রকম সিরাম চুলে লাগাই না, আর না আমার মাসি লাগায়। তো এটা সব বয়সের লোক লাগাতে পারে, বাচ্চা থেকে বুড়ো, টিনেজার সবাই এটা ব্যবহার করতে পারে। তোমায় এটা উইকে তিন থেকে চারবার ইউজ করতে হবে, অর্থাৎ একটা সপ্তাহের মধ্যে ধরো আজ ইউজ করলে, কালকে ছেড়ে আবার পরশু ইউজ করলে, তারপরের দিন ছেড়ে তারপরের দিন আবার ব্যবহার করলে, এইভাবে তোমাকে ছেড়ে ছেড়ে মাখতে হবে, একদিন ছেড়ে ছেড়ে। চুল ধোয়ার দুই ঘন্টা আগে তোমার চুলে ভালো করে এটা অবজার্ভ করিয়ে দিতে হবে, যেন ভালো করে শুকিয়ে যায়। এক থেকে দুই ঘন্টা রাখবে, দেখবে চুলটা খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে। এবং এক থেকে দুই ঘন্টা এটা চুলে ছেড়ে দিতে হবে। তারপর না নর্মাল ওয়াটার দিয়ে তোমরা চুলটা ধুয়ে নিতে পারো বা চুলটা ওয়াশ করে নিতে পারো, বা তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিতে পারো। তার রেজাল্ট তোমরা প্রথম দিনেই দেখতে পাবে, প্রথম দিন থেকেই এটার রেজাল্ট দেখাতে শুরু করে দেবে। এবং এই রেমেডি খুব ইনস্ট্যান্ট কাজ করে, একদম সঙ্গে সঙ্গে কাজ করে। ভেবে চিন্তে এটা কিন্তু লাগাবে চুলের, কেননা তারপর প্রত্যেক মাসে মাসে তোমাকে চুল কাটাতে হবে, কেননা চুল এটা তোমার এত দ্রুত লম্বা করে দেবে, চুল এত দ্রুতই লম্বা হবে যে তোমরা অবাক হবে। কেননা চুল এত দ্রুত লম্বাই হয়, এত দ্রুত। তো এটা ভেবে চিন্তে তোমরা চুলে লাগাবে। যারা চুল লম্বা করতে চাও তারা এটা ব্যবহার করো, খুব দ্রুত চুল লম্বা করে দেয়, চুলকে ঘন করে, মজবুত করে দেয়। তো অবশ্যই ব্যবহার করো।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos. And আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও জানিও কমেন্ট ডাউন করে। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.